আচ্ছা দাদা, এইগুলো কি আছে? ময়দা নাকি? কড়াই যে তেলটা, এটা কি পার ডে চেঞ্জ করা হয়? আজকে আমি আমার পছন্দ মতো কোনো দোকানে ভিডিও করতে যাচ্ছি না। আজকে আমি আমার সাবস্ক্রাইবারের পছন্দ মতো একটা দোকানে ভিজিট করতে যাচ্ছি, কারণ আমার সাবস্ক্রাইবারই আমাকে রেকমেন্ডেশন দিয়েছে এই দোকানটার। চলো তাহলে এই দোকানে যাই এবং এই দোকানে কি কি খাবার আছে দেখা তো যাচ্ছে। কচুরি আছে, তো এটা কি কচুরি, কচুরির পুর ভরা নাকি এমনি লুচি, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি, আর কত কি দাম আছে সেটাও একটু শেয়ার করি। তা আপনার দোকানে কি কি পাওয়া যায়?
কচুরি কচুরি 4টে 20 টাকা।
চারটে করে
মানে এটা কি কলেজের সামনে বলে এত কম?
আমরা প্রথম থেকে এই দামই আছে।
কারণ এখন তো কচুরি 20 টাকায় তিনটে কোথাও, কিন্তু ওই 20 টাকায় চারটে দিচ্ছে, এটা খুব কমই দেখা যাচ্ছে।
20 টাকায় চারটে, 5 টাকা করে পিস। তা তরকারি কি পাওয়া যায়?
আলু ছোলার ডাল মিক্স মিক্স মিক্স।
আলু ছোলার, মানে আলু আর ছোলার ডাল কি মিক্স করা? ও, আমি ভাবলাম আলুর দম আলাদা, মানে একটাই সবজি ওটা দেওয়া হয়।
না না, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সবজি কি আপনাদের আনলিমিটেড না লিমিটেড?
না না, আনলিমিটেড।
আনলিমিটেড?
হ্যাঁ, যত
বাবা, আপনিও আনলিমিটেড রাখছেন? মানে আপনার দোকানেও কি আনলিমিটেড? এটা কি সোশ্যাল মিডিয়া দেখে আনলিমিটেড হয়েছে না প্রথম থেকেই আনলিমিটেড?
না না, প্রথম থেকে।
প্রথম থেকেই আনলিমিটেড? মানে তাহলে আপনাদের দেখে তাহলে সোশ্যাল মিডিয়ায় উঠেছে হয়তো আনলিমিটেড আনলিমিটেড কনসেপ্ট।
না না, হ্যাঁ হ্যাঁ,
এটা কি পুর ভরা হচ্ছে? মানে সে বিউলির ডালের পুর, এর মধ্যে কি কালো জিরেও রয়েছে মনে হচ্ছে?
ডালের কালো জিরে জোয়ান।
আর কি মশলা, মশলাপাতি আদা মাদা দেওয়া আছে নাকি?
না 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 না,
শুধু কালো জিরা জোয়ান দেওয়া।
হ্যাঁ
আচ্ছা, এই যে কড়াই যে তেলটা, এটা কি পার ডে চেঞ্জ করা হয়?
হ্যাঁ হ্যাঁ,
মানে এই পোড়া তেলে কিছু করা হয় না তো?
না না,
কারণ তেলটা কিন্তু অনেকটাই কালো হয়ে গেছে। এইটা আজকে সারাদিন যা ভাজা হবে হবে, তারপরে
এই তো শেষ হবে।
এবার শেষ হয়ে যাবে।
হ্যাঁ,
তা আপনাদের দোকানটা তা কত বছরের পুরনো?
20-25 বছর হয়ে গেছে।
20-25 বছর। তা প্রথম থেকেই কি কচুরির দাম এই 4 টাকা, এই 5 টাকা করে পিস?
না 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 না, তখন 1 টাকা ছিল।
1 টাকা করে কচুরি, 1 টাকা করে?
1 টাকা থেকে 5 টাকায় পৌঁছেছে।
1 টাকা থেকে 5 টাকায় পৌঁছিয়েছে। মানে 1 টাকা কত যুগ আগে 1 টাকা ছিল? 20 বছর।
সে 20 বছর আগে ছিল।
তারপরে আস্তে আস্তে একটা কি এক লাফে 5 টাকা হয়ে গেছে নাকি?
না না না, 1 টাকা, 1.5 টাকা, 2 টাকা, 2.5 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা,
তাহলে 5 টাকা, 5 টাকা এসে ঠেকেছে। এর থেকে কি দাম আরো বাড়বে নাকি?
তা বলা যায় না এখন।
আচ্ছা, এখানে কি পার্সেল দেওয়া হচ্ছে?
হ্যাঁ,
তা পার্সেলের জন্য কি এক্সট্রা কিছু নেওয়া হয় নাকি?
না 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 না, ওই একই দাম, একই দাম, একই রেট আছে।
একই দাম, মানে দাঁড়িয়ে খেলে যা, পার্সেল নিলেও তাই।
যা পার্সেল থাকে একই একই।
আচ্ছা, এই হচ্ছে কচুরি, আর এই যে চলে গেল কচুরি আলুর তরকারি। আচ্ছা, এই হচ্ছে কি আছে, মটর আর আলুর দম একসাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তরকারিটা কি কষা কষা নাকি লাইট?
Light light.
অনেকে না ছোলার ডালের পুর দেয়, বিউলির ডালের পুর দেওয়া হয়। তাও মোটামুটি পার ডে কতটা করে কচুরি ভাজা হয়?
এ গুনা গুনতে হয় না।
আর ময়দা কতটা মাখা হয় একটা আন্দাজ?
ওই 20 থেকে 25 কিলো।
20 থেকে 25 কেজি। এর পাশে কিন্তু সিঙ্গারাও পাওয়া যাচ্ছে। দাদা সিঙ্গারার পিস কত করে?
6 টাকা করে।
6 টাকা করে পিস। আচ্ছা দাদা, এইগুলো কি আছে, ময়দা নাকি বেসন?
বেসন, ময়দা,
আচ্ছা বেসন কোন কাজে লাগে?
Chop chop.
ও আচ্ছা, চপও করা হয়। কচুরি কতক্ষণ পাওয়া যায়?
ওই 11টা অবধি।
আচ্ছা তা আপনার দোকান কটা পর্যন্ত খোলা থাকে?
ওই তো রাত 8টা অবধি।
রাত 8টা পর্যন্ত? না 11টার পরে কি বন্ধ হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ,
মানে সকালবেলা কটা থেকে খোলা হয়?
11টা।
মানে সকাল সকাল কি 7টা দিয়ে? 7টা দিয়ে 11টা পর্যন্ত, 11টা পরে আবার বন্ধ হয়ে যায়, আবার সন্ধ্যেবেলা খোলে।
আবার বিকালে হয়। হ্যাঁ,
বিকালে কি ফ্রাই আইটেম থাকে, মানে ভাজাভুজি, চপ পেঁয়াজি?
চপ পেঁয়াজ, চপ পেঁয়াজ।
কি আঙ্কেল কচুরি খেয়েছেন?
হ্যাঁ, খেয়েছি, ভালো, বেশ ভালো।
কেমন খেতে? আর হচ্ছে এখানে কি আসা হয়, খাওয়া হয় নাকি?
হ্যাঁ, এখানে মাঝে মাঝে আমার আসা হয় মার্কেটে, এখানেই খাই।
হ্যাঁ, মানে খাবার খেতে ভালো, কচুরি ভালো।
ভালো
অ্যাকচুয়ালি এই সুরেন্দ্রনাথ কলেজেরই একজন আমাকে এই দোকানে রেকমেন্ডেশন দিয়েছিল, তো সেই কারণেই আমার এই দোকানে আসা, ভিজিট করা। তো আপনাদের রিভিউটাও সেই কারণেই নেওয়া যে কেমন খেতে।
ভালো। কচুরিটা পাতলা না, মোটা আছে, ভালো। মানে যা কচুরি যেরকম পাতলা থাকে, ভালো।
হ্যাঁ, আর তরকারিটা কেমন? ভালো। এখন যে দোকানটা তোমাদের সাথে শেয়ার করলাম, আমার এক সাবস্ক্রাইবার বলেছিল এই দোকানে এসে ভিডিও করার কথা, তো আমি ভিডিও করলাম। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। আর তোমরা আসো, এসে এই দোকানে খাবার খাও, খেয়ে আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, চলে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততদিনের জন্য bye bye and take care.